বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বকে বদলে দিতে বিকশিত হই আনন্দের সাথে, এই প্রতিবদ্ধকে সামনে রেখে আজকে উপজেলা প্রশাসন ঘাটাইল কর্তৃক আয়োজিত এবং জেলা প্রশাসক টাঙ্গাইল মহোদয়ের একান্ত ঐকান্তিক উদ্যোগে আজকের এই যে প্লেগ্রাউন্ড, যেটাকে অনেকে মিনি পার্ক হিসেবে ইতিমধ্যে বর্ণনা করেছেন, প্রকৃতপক্ষে এটার নাম হচ্ছে প্লেগ্রাউন্ড। এই কথাটা কেন প্লেগ্রাউন্ড হলো, কেন মিনি পার্ক নয়, এটারও একটা বিশেষত্ব রয়েছে। কারণ আমরা এখানে বিশেষ করে আমাদের যে আগামীর প্রজন্মের যে শিশুকে, তাদেরকে যাতে পড়াশোনার সাথে যে আনন্দের যে বিষয়টা, তাদের খেলাধুলার যে বিষয়টা, এইটাকে সামনে রেখে কিন্তু এই ধরনের একটা উদ্যোগ গ্রহণ করেছে। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই যে চমৎকার যে আয়োজন, আমরা এখানে যারা উপস্থিত আছি বিশেষ করে অভিভাবক হিসেবে, এই অভিভাবকদের কাছে যদি একটা প্রশ্ন করি, আমরা কেমন পরিবেশ পেয়েছি, আমার বিশ্বাস প্রত্যেক অভিভাবকই এক কথা বলবেন, আমরা তো এমন পরিবেশ পাই নাই। আমাদের পরিবেশের দিকে একটু যদি ফিরে তাকাই, এমনও স্কুল ছিল যে স্কুলে কখনো টিনের চালা পর্যন্ত ছিল না, গাছতলায় বসে অনেকে পড়াশোনা করছে। এমন অনেক কিছু ছিল, রাস্তাঘাট ছিল না, কাদা মাড়িয়ে বৃষ্টিতে ভেজে রোদে পুড়ে চার পাঁচ কিলোমিটার দূরে একটা স্কুলকে একটা স্কুলে যেতে হতো আমাদের প্রিয় শিক্ষার্থীদেরকে। সেই দিন কিন্তু পেরিয়ে আস্তে আস্তে করে কিন্তু এখন চমৎকার ভবন চলে এসেছে, বাউন্ডারি ওয়াল হয়েছে, খেলাধুলার সরঞ্জাম সবকিছু স্থাপিত হয়েছে। আজকে যেটা শুরু হলো সে ঐতিহাসিক প্লেগ্রাউন্ড। আমরা দেখেছি এই প্লেগ্রাউন্ডটা স্থাপনকালীন সময়ে আমাদের প্রিয় শিক্ষার্থীদের ভিতরে যে উচ্ছ্বাস, এই উচ্ছ্বাসটা আমি মনে করি তাদের সারা জীবনের পাথেয় হয়ে থাকবে। তারা যত আগামীতে এই বাংলাদেশকে নিয়ে আরো চিন্তা করবে, আমরা যখন বড় হব তখন সেই যে কল্পনাগুলো আমাদের ভিতরে ছিল যে আমাদের সেই বিদ্যালয়গুলো এমন হবে, আমরা যেন আরো নিজেদের অবস্থান থেকে বিভিন্ন সময়ে সরকারে বেসরকারি যে পদে তারা পদেই থাকে না কেন, তারা যেন এই ধরনের উদ্যোগের সাথে ভবিষ্যতে আরো সম্পৃক্ত হবে, এই প্রত্যাশা আমার আগামীর প্রজন্মের শিশুদেরকে। আপনারা জানেন যে চব্বিশের সেই গণ অভ্যুত্থানের পর থেকে এই পুরো বাংলাদেশকে বদলে দিতে বিভিন্ন রকম উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। সব থেকে বেশি উদ্যোগ সেটাই, যেহেতু জেনজি প্রজন্ম এই বিশ্বকে, এই বাংলাদেশকে নতুন করে বদলে দিতে বিভিন্ন দেশে ইতিমধ্যে গণ অভ্যুত্থানের সূচনা করেছে। সুতরাং এই প্রজন্মকে কিভাবে আরো বেশি শিক্ষায়, মননে, বিকাশে আরো বেশি সক্রিয় করা যায়, তারই উদ্যোগ হিসেবে কিন্তু আজকের এই প্লেগ্রাউন্ডের এই কর্মযজ্ঞ। আমি বিশ্বাস করি আজকে যে যে বিদ্যালয়গুলোতে এই প্লেগ্রাউন্ড উদ্বোধন করা হবে ধারাবাহিকভাবে, এই স্কুলগুলোর যে কোমলমতি শিক্ষার্থীরা বিভিন্ন কারণে পড়াশোনাকে তারা মনোযোগী হতে পারে না, আমার বিশ্বাস করি এই প্লেগ্রাউন্ডের কারণে আগামীতে প্রত্যেকটা বিদ্যালয়ের শিশুদের যে ঝরে পড়া, এই ঝরে পড়া রোধ হবে। আমি দেখেছি একদিন নির্মাণকালীন সময় এখানে এসেছিলাম আমি, যে শিক্ষার্থীরা ক্লাসের ফাঁকে একটুখানি সময় পেয়েছে, সাথে সাথে দৌড়ে চলে এসেছে এইটাকে এনজয় করতে। তার মানে তার ভিতরে এমন একটা কল্পনা বসবাস করে, হয়তোবা রাতে স্বপ্নও দেখে, স্বপ্নের ঘরে হয়তো চিন্তাও করে আমার বাসায় যদি এমন একটা থাকতো। আজ তারা কিন্তু সেটা বিদ্যালয়ে পেয়েছে। আমি বিশ্বাস করি এই এলাকার মানুষ অত্যন্ত সৌভাগ্যবান। আমাদের আনিস স্যারের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাবো যে ওনার ঐকান্তিক প্রচেষ্টায় কিন্তু এইটাতে প্রথম শুরু হয়েছে। ডৌজানি এই এলাকার মানুষ, তারাগঞ্জের এলাকার মানুষ, এই জনপদের মানুষ, তারা অত্যন্ত সৌভাগ্যবান যে তাদের কোমলমতি শিশুরা এইখানে শুধুমাত্র যারা এই বিদ্যালয়গুলোতে পড়ে তারা কিন্তু নয়, এই স্থাপনাটা কিন্তু এই এলাকার সকল কোমলমতি শিক্ষার্থী সকলের জন্য কিন্তু উন্মুক্ত থাকবে। তারা কিন্তু স্কুল আওয়ারের পরেই বিকাল চারটার পরে তারা কিন্তু নিজেরাই কিন্তু এই প্লেগ্রাউন্ডটা ব্যবহার করতে পারবে।